হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি।
নাচে গোরা প্রেমী।
আজকে আমরা আলোচনা করব শ্রীমন নিত্যানন্দ প্রভু সম্বন্ধে কিছু কথা। আমরা নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী দর্শনে গিয়েছিলাম গতকাল, তো এই জন্য ঠিক টাইম মতো আপনাদেরকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, আপনাদের সেরকমভাবে দেখা হয়নি নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলীর যে দর্শনীয় যেগুলি আছে, তবে আমরা চেষ্টা করব সেগুলি একটু একটু করে দর্শন করানোর। শ্রীমন নিত্যানন্দ প্রভু, এই নিতাই চাঁদ নিত্যানন্দ প্রভু, ইনি কে? না, ইনি দ্বাপর যুগে ব্রজের সেই বলদেব প্রভু, ব্রজের বলাই বা বলদেব প্রভুই নিত্যানন্দ প্রভু রূপে আবির্ভূত হলেন। এবং এই নিত্যানন্দ প্রভু তার সবচেয়ে লীলার বৈশিষ্ট্য বা বিশেষত্ব হলো যে সব অবতার সার শিরোমণি। কেন সার শিরোমণি বলা হয়েছে? এখানে খুব সুন্দরভাবে ভক্তগণ বর্ণন করে থাকেন যে দেখো, অন্যান্য অবতারেও এই কৃপা বিতরিত হয়নি যা গৌর নিতাইয়ের লীলাতে বিতরিত হয়েছে। যদিও শ্রীচৈতন্য মহাপ্রভু তিনি হলেন স্বয়ং ভগবানই, সাক্ষাৎ ভগবান, বা তিনি মহাভগবান মহাহরি, কিন্তু তিনি ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন আর সাথে নিয়ে এসছেন সেই মূল সংকর্ষণ বলদেব প্রভুকে, যিনি এই কলিকালে হলেন নিত্যানন্দ প্রভু। তার আবির্ভাবস্থলী হল বীরভূম জেলারই একচক্রা গ্রামে। হাড়াই ওঝা বা হাড়াই পণ্ডিত এবং মা পদ্মাবতীর পুত্ররূপে গুরু নিতাইয়ের উদয় বা আবির্ভাব হয়েছে এক চাকা গ্রামে। এই জন্য গ্রাম নয় গ্রাম নয়, এক চাকা ধাম। এটি হলো দিব্য মধুর ধাম। এই দিব্য মধুর ধামের বেশ কিছু দর্শনীয় রয়েছে যা এখন আমরা গিয়ে দর্শন করতে পারি, এবং এখনো যা প্রকাশিত হয়নি সেই সমস্ত লীলাগুলি আবার অদূর ভবিষ্যতে হয়তো প্রকাশ পাবে। কেন না, এক এক ভক্তের কাছে এক একটা জিনিস প্রকাশ পায়, প্রকাশিত হয়। একই ভক্তের কাছে যে সবই প্রকাশ পেয়ে যাবে এর কোনো মানে নেই, এটা নাও হতে পারে। তাই পূর্বে এক ভক্তের কাছে, যেমন বৃন্দাবনের যে স্থানগুলো রয়েছে সব কি এক সময় প্রকাশ হয়েছে? না।
আগে পরে এরকমভাবে হয়েছে। মহাপ্রভু যখন এসেছিলেন তখন তো এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড এগুলো ছিল, কিন্তু এইভাবে প্রকাশটা ছিল না বা এভাবে সবাই জানতেনও না। মহাপ্রভু জানালেন, নিজে ওই ক্ষেতে স্নান করলেন, তখন ওগুলো ছোট্ট ক্ষেতের মতো হয়েছিল, মানে এত বছরের পুরাতন, প্রায় ৫,৫০০ বছর আগে ভগবানের এই লীলা হয়েছে, তারপরে সেই স্থানগুলি অনেকটা তার মধ্যে আবরণ পড়েছে, তার কোনো সংস্কার নেই, তো এইভাবে সেগুলি ঢেকে যাওয়ার মতো অবস্থায় এসেছিল। মহাপ্রভু পুনরায় কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু যে আবির্ভূত হলেন, প্রকটিত হলেন, তিনি তার নিজজনদেরকে নিয়ে এসে তাদের মধ্যে দিয়ে বিভিন্ন স্থানের যে লীলা প্রকাশ হয়েছে সেগুলিকে পুনরায় আবার তাদেরকে দিয়ে সংস্কার করিয়ে তুলে ধরেছিলেন। আর এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডে তিনি নিজে স্বয়ং বৃন্দাবন যখন গমনকালে যখন তিনি বৃন্দাবনে গিয়েছেন, তিনি রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্বয়ং নিজেই স্নান করেছিলেন। এবং সেই জল তখন তো খুবই কুণ্ডের জল খুবই কম ছিল, গভীরতা খুব কম ছিল, কেননা যেহেতু এত বছরের পুরাতন এবং সংস্কারহীনভাবে রয়েছে, তাই এরকম একটু হয়েছিল। কখনো কখনো এগুলো হয়, ভগবানের যে ধাম, ভগবানের যে লীলাস্থলী বা ভক্ত বা ভগবানের বিগ্রহ প্রভৃতি এই জিনিসগুলো, এগুলো কখনো কখনো বা ধর্ম, এগুলো কখনো কখনো একটু ওঠানামা করে। ওঠানামা করে মানে কখনো সেগুলো একটু আবরণ প্রাপ্ত হয়ে যায়, ঢেকে যায় কোনো না কোনো কারণে, এবং সেটা অবশ্যই ভগবত ইচ্ছা বা ভগবত লীলা বলেই আমাদেরকে জানতে হবে। তো তারপরে আবার পরবর্তী সময় ভক্তরা আসেন এবং কোনো না কোনো ভক্তের মাধ্যম দিয়ে আবার প্রকাশিত হন। যেমন গিরিধারী গোপাল, তিনি এখন এখানে সেবা প্রায় বিহীন অবস্থায় বৃন্দাবন ধামে, ব্রজধামে, গোবর্ধনে, এখন তিনি সেবাবিহীন অবস্থাতেই প্রায় পড়েছিলেন। অপেক্ষা করছিলেন কেন? না মাধবেন্দ্র পুরীপাদের জন্য। তাহলে বহু কাল, বহু সময় ধরে তিনি ওরকমই ছিলেন এবং তারপরে মাধবেন্দ্র পুরীপাদকে কৃপা নির্দেশ দিয়ে তার মধ্যে দিয়ে প্রকাশিত হয়ে পুনরায় গিরি গোবর্ধন পূজা আরো মহাসমারোহের সঙ্গে প্রকাশ পেতে লাগলো, উৎসব অনুষ্ঠান হতে থাকলো। ভগবান এইভাবে নিজেকে প্রকাশ করেছিলেন মাধবেন্দ্র পুরীপাদের কাছে। তো ঠিক সেইরকমভাবে ভগবান কখনো কখনো তার কিছু প্রকাশ পায় এবং কখনো তিনি নিজেকে ঢেকে রাখেন, কখনো ধর্মের দিকে মানুষের খুব প্রবল আগ্রহ হয়, খুব ঝোঁক হয়, সেদিকে এগিয়ে চলে। আবার কখনো কখনো ধর্মের কথা শুনে মানুষ ভয়ও পায়, পিছিয়ে পড়ে, ধর্মের আচরণ করতে গিয়ে হয়তো ভয় এসে গ্রাস করে, তার ফলে সে আচরণ থেকেও সে সরে যায়।
তো দেখুন, যারা ভক্তি পথ গ্রহণ করতে চাইবেন বা গ্রহণ করেছেন, করছেন, করবেন, এরকম যারা, তারা কিন্তু ওই ধিকি ধিকি ভক্তি করে এগোবেন না, দৃঢ়তার সঙ্গে ভক্তি করে এগোতে হবে। আর এই দৃঢ়তার সঙ্গে ভক্তি, এটার নামই হলো নিষ্ঠা। আর এটাই শিক্ষা দিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রিয়জন, নিজজন নামাচার্য হরিদাস ঠাকুর, যাকে পৃষ্ঠে বেত্রাঘাত করে দিয়েও, টুকরো টুকরো করে দিয়েও ভক্তি পথ থেকে বা হরিনাম গ্রহণ থেকে বিরত রাখতে পারেনি তৎকালীন যে রাজা বা কাজী, তারাও পারেনি। তো আমাদেরকে মনে রাখতে হবে, শ্রেয়াংশী বহু বিজ্ঞানী বা ভক্তি পথে বাধা আছে, তার জন্য আমাদেরকে সে বাধাগুলো অতিক্রম করার জন্যে অবশ্যই কৃপা প্রার্থনা করতে হবে। কার? প্রেমময়ী রাধারানীর। রাধা পৃষ্ঠ প্রকাশ বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্মের রাধা রাধা বল সবে কেটে যাবে বাধা। তবে তার মানে এই নয় যে আমার কোনো বিপদ আপদই আসবে না। অনেকে হয়তো একটু হরিনাম করেন বা কিছু জপ টপ করছেন বা ঠাকুরের পুজো অর্চন দিয়েছেন, তারপরে আশা করবেন যে আমার এই রোগটা এটা ওটা ভালো হয়ে যাক, যেন খুব তাড়াতাড়ি খুব সুন্দর অ্যাকশন হয়, খুব তাড়াতাড়ি যেন আমি রেজাল্ট পেয়ে যাই। এই রকম আশা করে সেবা পুজো অর্চনাদি করাটা উচিত নয়। আর এইরকম প্রলোভনও সাধু সন্ত গুরু বৈষ্ণব যারা, তারা তো দেন না, আর এই প্রলোভন কারো দেওয়া উচিত নয়। কোনো প্রলোভন দেখিয়ে তাকে আমি ভক্ত বানাবো, শিষ্য বানাবো বা সে ভক্ত শিষ্য হবে, এরকম কেউ কাউকে বলবেন না বা এই ধরনের প্রচার করবেন না। এটা কখনোই ঠিক নয়। সাধুগুরুর জপের শক্তি আছে, জপের অসীম অনন্ত অচিন্ত শক্তি রয়েছে। ভগবানের নামে কি না করতে পারে? নামে গরল অমৃত হলো, প্রহ্লাদ বাঁচিল তাই। গরল অমৃত হয়ে যায়, কিন্তু কার কাছে? সেই রকম ভক্ত যে তার কাছে। তো বর্তমান দিনে সেরকম ভক্ত খুবই বিরল, সংখ্যায় খুব কম। তার জন্য সচরাচর আমরা এগুলো দেখতে পাই না। ভক্তদের প্রতি কোনো কিছু হলেও হয়তো সেরকম ভাবে কোনো কিছু প্রতিক্রিয়া দেখা যায় না। তবে এটাও ঠিক কথা যে সেই মুহূর্তে দেখা না গেলেও ভক্ত ছোট বড় যেমনই হন না কেন, পরবর্তী সময় কিন্তু দেখা যাবে। এবং তাই কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি হাড়াই পদ্মার পুত্ররূপে এই বীরভূমের মাটিতে অর্থাৎ একচক্রা গ্রামে যার উদয় বা আবির্ভাব হয়েছে, যিনি কৃপা করে এসেছেন এবং শুধু এক চক্রাকেই ধন্য নয়, সারা বঙ্গভূমিকেই নয়, সারা বিশ্বকেই তিনি কিন্তু ধন্য করেছেন। আজ যে হরিনাম প্রচারিত হচ্ছে বা পরিবেশিত হচ্ছে বা সর্বত্র কীর্তিত ধ্বনিত হচ্ছে, তার মূল কাণ্ডারি হলেন কিন্তু শ্রীমন নিত্যানন্দ প্রভু।
তিনি প্রথমে নামের হাট, তিনি প্রথম নামের হাট খোলেন, তিনি প্রথম নাম বিতরণাদি করেন মহাপ্রভুর ইচ্ছায় বা কৃপা নির্দেশে। আর বলতেন কি, তোমরা আমাকে মারছো মারো, গালি দিচ্ছ দাও, কিন্তু আমার একে নিয়ে লহ ভজি গৌর হরি, তোমরা মহাপ্রভুর ভজনা করো, আমি তোমাদের দাস হয়ে যাব, তোমরা গৌর হরির ভজনা করো। এসে মনুষ্যকুলকে, মনুষ্য জাতিকে শিক্ষা দিয়েছিলেন যে কলিকালে হচ্ছে কৃষ্ণ ভজনটাই মূল, হরি নাম গ্রহণ করতে হবে সাধু সঙ্গে। তাই গুরু নিত্যানন্দ তিনি এটা দেখিয়েছিলেন, নাম গ্রহণ করা, নামের আচার প্রচার তিনি দেখিয়েছিলেন ঐকান্তিকভাবে। মহাপ্রভু যাদেরকে নিয়ে এসেছিলেন তারা কিন্তু কেউ আমাদের মতো ছিলেন না, যে একটুকেই ধমকে দিলেই সরে যাবে তা কিন্তু নয়, তারা কেউ সরে যাননি। তারা সকলেই এক একটা বিরাট বিরাট, এবং সেইভাবেই তারা প্রকাশ করেছেন। মহাপ্রভু তাদেরকে নিয়ে এসেছিলেন, তারা মহাপ্রভুর সেই ঊর্ধ্ব জগৎ থেকে, ঊর্ধ্ব বৈকুণ্ঠ থেকে সকলেই তার সঙ্গী হিসেবে এসে উপস্থিত হয়েছেন। মহাপ্রভু কৃপা করে অপ্রাকৃত ধামকে নিয়ে প্রকটিত হলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান শেখায় শরণাগতি ভকতের প্রাণ। তো এইভাবে শরণাগতি শিক্ষা দেওয়ার জন্যে, ভক্তের যে প্রাণ শরণাগতি, সেটি শিক্ষা দেওয়ার জন্যই মহাপ্রভু এসেছেন এবং সেই রকম সেই রকম সঙ্গীদেরকে নিয়ে এসেছেন। হরিদাস ঠাকুর, যিনি হলেন ব্রহ্মার অবতার, নিত্যানন্দ প্রভু, যিনি হলেন সাক্ষাৎ বলদেব, সমস্ত বলের মূল আকর, গৌরের দ্বিতীয় দেহ, প্রাণাপেক্ষা প্রীতির পাত্র, তাদেরকে নিয়ে। কিন্তু প্রচারে যেতে গিয়ে তাদেরকেও বাধা পেতে হয়েছিল। শুধু বাধা, সামান্য বাধা নয়, হরিদাস ঠাকুরের বাধা তো বর্ণনাই করা যায় না, এমনই কঠিন বাধা, তাকে তো প্রায় মেরে ফেলার চেয়েও বেশি। কিন্তু যেহেতু তিনি মহাপ্রভুর নিজে জন ছিলেন, মহাপ্রভু তাকে সর্বতোভাবে রক্ষা করেছিলেন। আর হরিদাস ঠাকুর নামের আচার্য, তিনি ছিলেন ব্রহ্মার অবতার, ভগবানের কৃপা প্রসাদ প্রাপ্ত। তাই হরিদাস ঠাকুর তন্ময় হয়ে কেবলমাত্র হরিনামই করছিলেন। মারতে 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 শেষে তিনি হয়তো অচৈতন্য হয়ে পড়লেন, সেটিও আপন ইচ্ছায়। এবং তারপরে তারা মনে করলো যে মারা গেছে, মরে গেছে, এই মনে করে শেষে গঙ্গায় ফেলে দিয়েছিল। কিন্তু ভগবত কৃপায় ভক্তের এভাবে মৃত্যু হয় না। ভক্তকে কে তারে মারিতে পারে, কে তাকে মারতে পারবে? শ্রীহরি রাখে যারে। ভগবান যাকে রাখবেন তাকে তো কেউ মারতে পারে না। রাখে হরি তো মারে কে? এই জন্য মারতে পারেনি। আর মারে হরি তো রাখে কে? তো এইভাবেই হরিদাস ঠাকুর ফিরে এসেছিলেন। এবং শ্রীমন নিত্যানন্দ প্রভু যখন এই হরিনাম প্রচারে গিয়েছেন, তাকে সবাই বাধা দিচ্ছেন, কিন্তু নিতাই চাঁদ সেই বাধাকে উপেক্ষা করেও যাচ্ছিলেন। প্রথমবারে হয়তো তিনি ফিরে এসেছেন, হরিদাস ঠাকুর রয়েছেন সাথে, তো এই নিতাইকে নিয়ে যখন এইভাবে এগিয়ে যাচ্ছেন, সবাই নিষেধ করছেন ওদের কাছে যেও না, ওরা কারা? জগায় মাধায় মহাদস্যু, কোনো কিছু কাজ নেই যা ওরা করে না। তো এরা কোনো সাধু সন্ত মানে না কিছু না। এই জন্য ভালো মানুষ যারা, তারা নিষেধ করছিলেন যে না প্রভু, ওদের দিকে আপনারা যাবেন না, ওরা কিচ্ছু মানে না, এখনই অঘটন ঘটিয়ে দেবে। তো নিত্যানন্দ প্রভু তবুও এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু যাই হোক সেদিন হরিদাস ঠাকুরের কথা, আর হরিদাস ঠাকুর দেখছেন এই নিতাইকে নিয়ে আমার খুব মুশকিল, এদের কাছে গিয়ে কিছু লাভ আছে, এরা কি ওই কথা শুনবে? আর আমি বয়স্ক মানুষ, কি করেই বা ছুটি আমি ওর সঙ্গে। যাই হোক, তাই ছোটাছুটি করেই প্রথমবারে ফিরে এসছেন। কিন্তু তারপরে নিত্যানন্দ প্রভু একদিন ঠিক করলেন, না আমাকে তো যেতেই হবে, গৌরের আদেশ আমাকে পালন করতেই হবে, তাদেরকে হরি বলাতেই হবে, তাতে যদি আমি মারও খাই আমি মার খাবো, আমার যদি দেহান্ত হয় তাও আচ্ছা, যাই হোক না কেন। নিত্যানন্দ প্রভু স্থির করলেন আজকে এদেরকে আমি হরিনাম কিন্তু বলাবই। এবং সেদিন তিনি দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাচ্ছেন, ভালো মানুষেরা সবাই নিষেধ করছেন, কিন্তু হরিদাস ঠাকুর এই নিত্যানন্দ প্রভু সেদিন আর কারো কথা না শুনে একেবারে এগিয়ে গেলেন, তোরা হরিবল হরিবল, একবার তোরা হরিবল। কিন্তু জগায় মাধায় মদে একবারে টইটোর হয়ে রয়েছে। তাই বলছে আয় তোদেরকে দেখাচ্ছি, হরি বলাচ্ছি। নিত্যানন্দ প্রভু এক বিরাট এক ইটের টুকরো তুলে মারতে যায়, কিন্তু নিত্যানন্দ প্রভু তাও ফিরে আসছেন না, তাও থামছেন না, পেরিয়ে আগে এগিয়ে যাচ্ছেন। ওই জগায় মাধায় তোরা একটা বার হরিবল, একটা বার হরিবল। এই তখনই বিরাট মুষ্টাঘাত করলেন এবং কপাল থেকে দরদর করে রক্ত ঝরতে শুরু করলেন নিত্যানন্দ প্রভুর। আর ভক্তরা গিয়ে সেই সংবাদ পৌঁছে দিলেন মহাপ্রভুর কাছে। আর মহাপ্রভু অস্থির হয়ে পড়লেন, এ কি, নিত্যানন্দের অঙ্গে রক্ত ঝরিয়েছে, আমি ছেড়ে দেবো না। মহাপ্রভু একেবারে অস্থির হয়ে এসে উপস্থিত, চক্র চক্র করে আহ্বান করলেন সুদর্শন চক্র। নিতাই নতজানু হয়ে মহাপ্রভু বললেন, প্রভু আপনি এ কি করছেন? আপনি অস্ত্র ধারণ করছেন? আপনি বলেছিলেন না যে আমার এই কলিকালের লীলাতে কোনো অস্ত্র ধারণ হবে না নিত্যানন্দ? আপনি পূর্ব পূর্ব লীলায় শ্রীরাম অবতার লীলায় আপনি অস্ত্র ধারণ করেছেন, শ্রীকৃষ্ণচন্দ্রের লীলাতেও আপনি অস্ত্র ধারণ করেছেন, আপনি অসুরদের দমন বধ করেছেন। তো এইভাবে কিন্তু আপনি বলেছেন না যে কলিকালে যে আমার লীলা, এখানে আমার অন্য কোনো আর অস্ত্র থাকবে না, একমাত্র অস্ত্র শস্ত্র যা কিছু সব আমার এই সংকীর্তনের মধ্যে দিয়েই হবে। তো প্রভু আপনি কি আপনার প্রতিজ্ঞাটা ভুলে যাচ্ছেন? বলছেন হ্যাঁ নিত্যানন্দ, হ্যাঁ আমি ভুলে যাই, আমি ভুলে গিয়েছি, আমি ভুলে যাব। যখন আমার ভক্তের প্রতি দ্রোহ হবে, আর আমার প্রতিজ্ঞা আর আমার কোনো কথা আমার মনে রাখার প্রয়োজন নেই। আজ তোমার অঙ্গে রক্ত ঝরিয়েছে, যে তুমি আমার প্রাণের চেয়েও বড়, জানো ওরা আমাকে কত কষ্ট দিয়েছে, তুমি আমার প্রাণাপেক্ষা প্রীতির পাত্র। তাই নিত্যানন্দ প্রভু বলেন, বা এই যে প্রভু, আপনি যে বললেন যে আমি আপনার প্রাণাপেক্ষা প্রীতির পাত্র, মহাপ্রভু বলছেন হ্যাঁ অবশ্যই, তাহলে আমাকে এই ভিক্ষা দিন। আমাকে যখন এত বড় এই প্রীতির পাত্র বললেন, এই ভিক্ষা এদেরকে উদ্ধার করুন। মহাপ্রভু বললেন, যা রে মাধাই, তুই বেঁচে গেলি, আর আমার করার কিছু নেই। নিতাই ক্ষমা করে দিল, আর আমি যে নিতাইয়ের দ্বারা বিকৃত, এই জন্যে নিতাই ভজ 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 নিতাই ভজ, নিতাই ভজিলে গৌর পাবে, ভজ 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 নিতাই ভজ। এই নিত্যানন্দ ধাম দর্শন করে আসলাম। মহাপ্রভুর আগেই নিতাই চাঁদ আবির্ভূত হয়েছিলেন এই বীরভূমের মাটিতে, একচক্রা গ্রামে। বীরভূমকে তো ধন্য করেছেনই, শুধু বীরভূমই নয়, সারা বিশ্ব আজকে ধন্য। এই গুরু নিত্যানন্দকে দিয়ে মহাপ্রভু নাম প্রেম, হরিনামের প্রচার, নাম হট্টের প্রচার নিতাইকে দিয়ে শুরু করিয়েছিলেন প্রথম। যাও যাও যাও, সবাইকে তোমরা হরিনাম বিলিয়ে দাও, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। কি ভিক্ষা? বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা, প্রতি দ্বারে দ্বারে গিয়া করো এই ভিক্ষা। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও। এখন আমরা প্রচার যদি কেউ করি বা কিছু, অনেকের প্রশ্ন আসে, অনেকেই ভাবেন যারা মঠে মন্দিরে প্রতিষ্ঠিত হয়ে গেছেন বাইরে যাওয়ার কি প্রয়োজন আছে, আমরা তো গৃহে বেশ আছি মঠে। তো তাহলে কিন্তু নিত্যানন্দ প্রভু বলেছিলেন, মহাপ্রভু বলেছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, ওদের সংসারে অনেক কাজ, অনেক ব্যস্ততা, অনেক অলসতা, ওদেরকে যদি এইভাবে না যাও ওদের ঘুম ভাঙবে না। তাই তো ভগবত ইচ্ছায় গুরু গৌরাঙ্গের মনোভীষ্ট পূর্ণব্রতী হয়ে বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ প্রকটিত হয়েছিলেন এবং সারা বিশ্বে এই হরিনামের বন্যা বইয়ে দেওয়ার জন্য বহু মঠ মন্দির স্থাপন করেছিলেন। এবং তার থেকে এখন আজকে আমাদের অনেক মঠ, অনেক মন্দির, আচার্যবৃন্দ, গুরু বৈষ্ণবগণ সকলেই এই গৌর নিত্যানন্দের বাণীর প্রচার করছেন, তারা গুরু আনুগত্যে পরম্পরা ধারায়। তো এতেই তো আমাদের প্রকৃত মঙ্গল হবে, কেননা কলিযুগ ধর্ম হরিনাম সংকীর্তন। কলিযুগের ধর্মটা হল হরি সংকীর্তন, ধ্যান নয়, যজ্ঞ নয়, অর্চনও নয় যুগ ধর্ম। আমরা অর্চনাদি করি ঠিক, কিন্তু হরিনাম কীর্তন মুখেই করতে হবে, হরি সংকীর্তনের প্রাধান্য দিয়ে করতে হবে। কিন্তু বর্তমান দিনে হরি সংকীর্তনের রুচি না থাকার জন্য অন্যান্য দিকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু হরি সংকীর্তনের প্রাধান্য থাকে না। তাই চতুর হয়ে যান, যেজন প্রকৃত ভক্তি চান, ভগবানের কৃপা লাভ করতে চান, তারা এদিক ওদিক কান বা দৃষ্টি না দিয়ে ভক্তির দিকে, ভগবানের দিকে, ভগবানের নির্দেশিত যে পথ, সেই পথের দিকে দৃষ্টি দিয়ে এগিয়ে চলুন। দেখবেন হরিভক্তি লাভ হবে, জীবনটা ধন্য হয়ে যাবে। কোনো কিছু বাধা বিপত্তি দেখে আর আপনি ভয় ভীত হবেন না। আপনার গুরু নিত্যানন্দের কৃপায়, হরিদাস ঠাকুরের কৃপায় আপনারও দৃঢ়তা আসবে, ঐকান্তিকতা আসবে। তখন মনে হবে না, মৃত্যু দেহান্ত তো একদিন হবেই, আমি গোবিন্দের নাম করে যদি আমার দেহান্ত হয় আমার সেটাই ভালো। তখন আর কোনো ভয় তাকে আর ভীত করতে পারবে না, সে পশ্চাৎপদ হবে না। তো গুরু নিত্যানন্দের অনেক অলৌকিক লীলা রয়েছে। আমরা ভেবেছিলাম আরও কিছু কথা আলোচনা করব, সেটা তো সম্ভব হলো না। আবার পরবর্তী দিনে সুযোগ হলে সম্ভব নিশ্চয়ই হবে নিতাইয়ের কৃপায়। আমরা নিত্যানন্দ ধামে দর্শনে গিয়েছিলাম, নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী দর্শন হয়েছে, আমরা প্রসাদও পেয়েছি সেখানে। তারপরে সেখান থেকে পঞ্চপাণ্ডবতলা বা কুন্তি দেবীর রন্ধনশালা, সেখানে গিয়েছি, অপূর্ব দিব্য মনোরম পরিবেশ। সেখানে ফোন নাম্বার দেওয়া থেকে যারা যেতে চাইবেন আমি চেষ্টা করব ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার। আর তারপরে আমরা হাঁটুগাড়াতে গিয়েছি, যেখানে যে কুণ্ডের প্রকাশ হয়েছিল, নিত্যানন্দ প্রভু হাঁটু গেড়ে যে কুণ্ডের প্রকাশ করেছিলেন, এবং আরও অনেক লীলা কথা এখানকার রয়েছে। এখানে মা পদ্মাবতী এখানে স্নান করেছিলেন এই জলে, এবং সমস্ত তীর্থের আহ্বান করে প্রকাশ করেছিলেন সপ্ত নদী সপ্ত সমুদ্রের। এইভাবে তার অনেক বর্ণন শাস্ত্রে রয়েছে। কিছু হোক আর না হোক, নিত্যানন্দ ধামের যে মাটি, সেখানে যদি গড়াগড়ি দিয়ে আসা যায় তাতেও জীবন হয়ে যাবে ধন্য। এবং সেটি হলো আমাদের মুখ্য বিচার। মঠ মন্দির তো এখন আমরা হয়তো করছি, বিগ্রহ আদি প্রসাদের ব্যবস্থা, কিন্তু নিতাই যে ভূমিতে, যে মাটিতে, যে রজতে এসেছেন, সেই পুণ্য পরম পবিত্র রজ বা ধূলিকণা একটু যদি গায়ে মেখে আসেন, একটা যদি দণ্ডবত প্রণামও করে আসতে পারেন, জীবন হয়ে যাবে ধন্য। বলে জয় নিতাই চাঁদ কি জয়, শ্রীমন নিত্যানন্দ প্রভু কি জয়, শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, সপরিকর মহাপ্রভু গুরু গৌরাঙ্গ রাধা বনমালী জিউ কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে জয়।